প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি লামিয়া ডেইরি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুর উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর লামিয়া ডেইরি ফার্মের মালিক লিটন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এবং অধিক দুধের বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে বিক্রি করে, সে সকল বিষয়ে লিটন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো,
অলওয়েজ টাইম খামারে তো দেখা যায় ভরপুর গাভী পাওয়া যায়, বিক্রিও তো দেখি রমরমা হয়।
সব সময় থাকে আমার খামারে গরু। জি ভাই জি,
তবে প্রোগ্রাম যাচ্ছে আজকে প্রথম আমার চ্যানেলে, পরিচয়টা জানাবেন আপনার।
জি ভাই জি। আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি,
আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া ডেয়ারি ফার্ম।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, অলস টাইম খামারে ভরপুর গাভী পাওয়া যায়। তবে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিটা তো দেখা যায় একটু বেশি পাওয়া যায় আপনার কাছে।
জি, আমার কাছে বাঘাবাড়ি মিলমেটের জার্সি থাকবেই।
এখন কি কাজ কালেকশন আছে?
আজকে দেখাবো আপনার হলস্টেন ফিজেন আছে, বাঘাবাড়ি মিলমেটের জার্সি আছে, একটা ইন্ডিয়ান জার্সিও আছে।
জি, মানে জার্সি থাকবে লিটন ভাইয়ের খামারে বাঘাবাড়ি মিল্কভিটার।
জি ভাই জি।
কালেকশন আছে কতগুলো?
কালেকশনে গরু আছে 14টা।
14টা।
জি ভাই, আপনার 6টা গরু দেখাবো।
দেখাবো কয়টা? 6টি গাভী দেখাবো স্যাম্পল হিসেবে।
জি ভাই জি।
যেগুলো দেখাবো এর মাঝখানে কি কি থাকবে?
এবার আজকে আপনি আজকে বাচ্চা সহ গাভি দেখাবো না, প্রত্যেকটা গাভি প্রেগনেন্ট দেখাবো।
জি
প্রেগনেন্ট গাভিগুলো জরায়ু বাট গ্যারান্টি, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
জি, প্রেগনেন্ট গাভী কিনলে বার জোড়া 100% গ্যারান্টি।
জি, 100% গ্যারান্টি।
লিটন ভাইয়ের গাভীগুলো কালেকশন তো গ্রাম ঘুরে।
গ্রাম থেকে আমি গারস্থ বাড়ি থেকে ঘুরে ঘুরে গরু কিনি।
জি, আর সবটি গাভীর তো দুধের রেঞ্জগুলো জানা যায়।
জি জি, রেঞ্জ জানা আছে ভাই।
কেমন রেঞ্জ থেকে দেখাবো আজকে?
সর্বোচ্চ উপরে আছে আপনার 25, বিশে নিচে আছে হলো আপনার 17 থেকে 18।
17 থেকে 25 লিটার দুধের গাভী নিতে পারবে।
জি ভাই জি,
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
লিটন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নাই, আর একদম বিগ সাইজের একটা গাভী, বডিটা হচ্ছে একদম ডবল বডির।
জি জি জি।
দাঁত বয়স কয়টা আছে ভাই?
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দেবে সেকেন্ড টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি, এখন প্রেগনেন্ট, সময় এখনো 15 থেকে 20 দিন।
সময় আছে কতদিন ভাই? 15 থেকে 20 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে তো?
হ্যাঁ, জার্নি করতে পারবে।
এখনই তো মার্শাল্লাহ দুধের পালানটা অনেক সুন্দর করছে
অনেক সুন্দর পালান, তারপরে আর কিছুই হয় না ভাই পালানের, মনে করেন যে হ্যাঁ হ্যাঁ একবারে শান্ত, যে কেউ মনে করেন দিয়ে করতে পারবে।
মার্শাল্লাহ, একদম ওই পাশ থেকে লাড়ি চাড়ি দেখা দিচ্ছে, একদম শান্তশিষ্ট তো।
দেখেন
যে জায়গাগুলো টানতেছেন এগুলো কি ভরাট হবে?
ইনশাল্লাহ এগুলো সব ভরে যাবে।
এবং তলার চামড়াগুলো মার্শাল্লাহ অনেক পাতলা আছে, একদম পিসের যে দুই রান, দুই রানের মাঝখান থেকে পালানটা বের হয়ে আসবে, দেখা যাবে পেশাব করলে গাবে একদম পালানের উপরটাই পড়বে।
অনেক পাতলা, একদম পাতলা, একদম বের হয়ে যাবে, এগুলো একদম ভরে যাবে। জি জি, একবারে শান্ত।
গাবে একদম শান্তশিষ্ট। বাচ্চা যেহেতু সেকেন্ড টাইম দিবে, আর লিটন ভাই তো কালেকশনটা গ্রাম ঘুরে, আগের বেনে কেমন দুধ ছিল জানা আছে?
জি জি, গ্রাম ঘুরে কালেকশন। আগে বিয়ে আমি যেখান থেকে সংগ্রহ করছি 20 থেকে 21 কেজি মতন দোয়ান করছি।
20 থেকে 21 লিটার দুধ পাইছে।
জি জি, এগুলো নিয়ে আমি আশা করছি যে 25 প্লাস হবে।
এই বিয়ানে দুধ পাওয়া যাবে কেমন? 25 প্লাস দুধের একটা আপনার টার্গেট।
জি
তবে যে কি তা নিবে তার চোখের আইডিতে দেখে নিবে, যেহেতু প্রেগনেন্ট গাবে,
জি, দর্শক ভাইরা তাদের মতন তারা আইডিয়া করে নেবে।
যেহেতু প্রেগনেন্ট বাচ্চা হলে দুধের 100% গ্যারান্টি দেওয়া থাকলো। তবে জাত মানের একদম সেরা কোয়ালিটির একটি গাবি, নাভি কম্বল নেই, একদম ডবল বডির গাবি,
একদম ডবল বডি, 100% অরিজিনাল জাত,
জাত মানে একদম সেরা। দুধের একটা টার্গেট দেওয়া থাকতেছে 25 লিটার, প্রেগনেন্টে তো 12 জোড়ায় গ্যারান্টি এবং সুস্থতারও 100% গ্যারান্টি।
25 লিটার, 100% বার জরায় গ্যারান্টি। জি জি জি,
মার্শাল্লাহ দুধের ব্যান্ড পাইপগুলো তো অনেক সুন্দর,
অনেক সুন্দর, মানে কি আর এতই শান্ত যে কেউ মা বোনরাও লাগতে পারবে একদম, যে পাশ থেকে খুশি, এই মোড় থেকে ওই মোড়ে, ওই মোড়েও যাওয়া যাবে, একবারে শান্ত, একবারে শান্ত।
যে পাশ থেকে খুশি সে পাশ থেকে একদম লাড়ি চাড়ি দেখায় দিচ্ছেন। মার্শাল্লাহ একদম শান্তশিষ্ট আছে। ভিডিও শুরু হবে, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাইলে তো 3,60,000, তা না কোনো দর্শক ভাই নিলে পেরে 3,40,000 টাকা
ছোট্ট দাম 3,40,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম। হ্যাঁ, হালকা একটু আলোচনা করা যাবে।
দুধের একটা টার্গেট পাচ্ছে 25 লিটার, ওভার বিগ সাইজের একটি গাভী।
জি ভাই,
সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
চলেন দেখাই।
লিটন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম কফি কালারের একটা গাভী, বডিটা আসছে মার্শাল্লাহ একদম ডবল বডির। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমেটের জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
বৈশিষ্ট্যগুলো একটু ধরে ধরে বোঝাই দিবেন।
বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দেখেন ওর মাথাটা কত সুন্দর ডিব্বা আছে, কানগুলো একদম বড়ের পাতার মতন।
যে
আর আপনি দেখেন কোনো লাভি কম্বল নাই কি, আর খুবই সুন্দর।
সর্বপ্রথম যেটা দেখবে, গাভীর নাভি কম্বল নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত, চোখ দুইটা বড়।
জি
দাঁত বয়স কয়টা এটার?
জি জি, দাঁত এটা প্রথম, 2 দাঁত,
দাঁত বয়স দুইটা, বকনা গরু, বাচ্চা দিবে প্রথম টাইম।
প্রথম টাইম।
সময় আছে কতদিন?
সময় আপনার এখনও 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলা জার্নি করতে পারবে, ওর এতই তলা হবে মনে করেন ও তলালে শুতেই পারবে না।
যে যখন সময় হয়ে যাবে এবং পরিপূর্ণ রেডি হবে তখন হবে গাভী দেখার মতো।
জি ভাই, জি জি, দাম সাশ্রয় থাকবে,
এখন তো দামটাও সাশ্রয় থাকবে। প্রেগনেন্ট নিলে বারজোড়া 100% গ্যারান্টি। এবং যারা প্রেগনেন্ট নিতে ভয় পায় আপনার এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে চায়, সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা দেওয়া যাবে।
100% গ্যারান্টি। হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে।
এগুলো গাভী থেকে প্রথম ব্যানে দুধের টার্গেট করা যায় কেমন?
এটা প্রথম বেডে আশা করতেছি আমি 20 প্লাস হবে
20 প্লাস প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে।
বাঘাবাড়ি মিল্কভিটার ভালো পার্সেন্টের একটি জার্সি গাভী এবং শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটা গাভী লিটন ভাই আজকে একদম লাড়ে চাড়ে দেখাই দিচ্ছে।
জি ভাই জি জি জি।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে 2,75,000।
2,75,000, দুই দাঁতের একটা বাঘাবাড়ি মিল্কভিটার 20 লিটার দুধের জার্সি গাভী, দরদাম করে নিতে পারবে।
জি ভাই জি। হ্যাঁ, দরদাম করা যাবে।
সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
চলেন দেখেন,
লিটন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার এবং সাদা কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি।
গাভীর জাতমান জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সামান্য কিছু তো ফ্রিজিয়ানের ক্রস আছে।
জি ভাই, ফিজেন এই সাদার অংশটা বলে ফিজেন ক্রস, কিন্তু এই গাভিটার দিক দিয়ে 100% জার্সি একদম।
বৈশিষ্ট্য যা যা দরকার সেটা জার্সির পার্সেন্টটা বেশি আছে।
জি ভাই জি।
দাঁত বয়স কয়টা?
দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিবে,
গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দিবে সেকেন্ড টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
সেকেন্ড টাইম প্রেগনেন্ট।
সময় আছে কতদিন ভাই?
এখনো 20 থেকে 25 দিন টাইম লাগবে ভাই।
20 থেকে 25 দিন।
জি ভাই জি।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করবে।
কেবলমাত্র তলার ঝোলটা ছাড়তেছে।
হ্যাঁ, কেবলমাত্র চলার ডোলটা কেবলই ছাড়তে যায়।
মার্শাল্লাহ যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে এবং দুধের পালানের উপর শুদ্ধ দিয়ে ব্যান পাইপগুলো জেগে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো ভরে যাবে। জি ভাই জি, একদম একদম শান্ত শান্ত জার্সি গাভিগুলো একদম শান্ত হয়ে যায়,
গাভী মার্শাল্লাহ একদম শান্তশিষ্ট, সামনে পিছে দেখে একদম লাড়ি ছাড়ি দেখা দিচ্ছেন, গাভী একদম কিছুই বলতেছে না।
না কিচ্ছু বলবে না।
আগের বেনে কেমন দুধ ছিল জানা আছে কি?
আগে বেনে 17-18 হয়েছে ভাই।
17 থেকে 18 লিটার।
জি জি।
এই ব্যানে টার্গেট কেমন?
এ বেনে আমি আশা করছি যে 20 হবে ইনশাল্লাহ।
20 লিটার এই ব্যানে টার্গেট।
জি
তবে যে কি তা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে, যেহেতু প্রেগনেন্ট গাভী।
জি ভাই জি,
প্রেগনেন্ট নিলে লিটন ভাইয়ের খামার থেকে 12 জোড়া 100% গ্যারান্টি, সুস্থতারও 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি ভাই। জি জি
তারপরে প্রত্যেকটা গাভীকে একদম খাবার খাইয়ে দেখাই দেওয়া হচ্ছে 100% সুস্থ সবল।
জি জি।
দাম রাখছেন কেমন ভাই এটার আপনি?
এটার দাম পড়বে 2,35,000।
2,35,000, জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস জাতের একটি গাভী, দুধের একটা টার্গেট পাচ্ছে 20 লিটার, দরদামের সুযোগ আছে।
জি ভাই জি, 20 লিটার। হ্যাঁ, হালকা একটু আলোচনা করা যায়।
সাইড করে দেন, আমরা ভিডিওর পরবর্তী 4 নাম্বারটা দেখ।
চলেন দেখেন,
লিটন ভাই মাশাআল্লাহ আজকের ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। বডিটা আসছে মাশাআল্লাহ একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সিরও মিক্সড আছে।
মিক্সড আছে,
এটা মাথাটা দেখলে বুঝতে পারবে, মাথাটা একদম ছোট,
একদম ছোট, কানগুলো ছোট ছোট, একদম মাথার কিন্তু গর্ত আছে, কিন্তু কোনো কিচ্ছু নেই ভাই।
মাথার মাঝখানে গর্ত আছে, চোখ দুটা বড়, নাভি কম্বলও নেই। দাঁত বয়স কয়টা ভাই এটার?
দাঁতে 4 দাঁত, এটাও দ্বিতীয় বাচ্চা দেবে,
গাভীর দাঁত বয়স 4টা, বাচ্চা দেবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
এটাও আপনার 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন।
জি,
প্রত্যেকটা গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে,
আর প্রেগনেন্ট নিলে 12 জোড়া 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাবে।
এগুলো গাভীর আগের ব্যানে দুধ ছিল কেমন জানা আছে?
এটা আগের বিয়ানে 16-17 হয়েছে, এ বিয়ানে আমি আশা করছি যত কমে 20 পার হবে ইনশাল্লাহ।
16 থেকে 17 লিটার প্রথম ব্যানে দুধ পাওয়া গেছে।
জি
তবে এই ব্যান আপনার টার্গেট 20 প্লাস হবে।
জি, এই যে চামড়াটা দেখেন কত সুন্দর, একদম শান্ত, যে কেউ রাখতে পারবে,
প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট, চামচুচা একদম টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে। এই জায়গাগুলোতে একদম ভরাট হয়ে যাবে সময়ের সাথে সাথে।
একদম ভরে যাবে। জি ভাই জি,
এবং প্রেগনেন্ট নিলে বাচ্চারা 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
এবং সুস্থ আছে কিনা প্রত্যেকটা গাভী খাবার খাইয়ে দেখাই দেওয়া হচ্ছে এবং হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে।
জি ভাই, এটার দাম পড়বে 2,35,000।
এটার দাম রাখছেন কেমন? 2,35,000। দুধের একটা টার্গেট থাকবে 20 লিটার।
20।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে। তো সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বারটা দেখ।
জি ভাই চলেন দেখ।
লিটন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশটা শুধুমাত্র সাদা। এটা কি জাত মানে গাভী ভাই? এটা
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে ভাই।
গাভীর জাতমান জার্সি ফ্রিজিয়ানের মিক্সড ব্ল্যাক জার্সি।
জি, Black jersey, দাঁতে দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে,
দাঁত বয়স কয়টা ভাই? দাঁত বয়স 2টা। বকনা গাভী, বাচ্চা দিবে প্রথম টাইম।
প্রথম।
সময় আছে কতদিন?
সময় আপনার 1 সপ্তাহ থেকে 10 দিন।
1 সপ্তাহ থেকে 10 দিন। সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ, জার্নি করতে।
আর মূলত আজকে আমরা ভিডিওর মাঝখানে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি শুধু প্রেগনেন্ট গাভী, এছাড়াও দোয়াল গাভী অসংখ্য আছে লিটন ভাইয়ের খামারে, চাইলে যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবো।
বাচ্চা দেওয়ার সময় আছে 7 থেকে 10 দিন।
জি ভাই,
কোনো ক্রেতা যদি চায় বাচ্চা ডেলিভারি করে নেবে, সুযোগ সুবিধা দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট আছে কিনা একদম লাড়ি চাড়ি দেখা দেওয়া হচ্ছে।
একদম শান্ত,
মাশাআল্লাহ প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট এবং তলার চামড়াগুলো একদম পাতলা আছে।
একদম চামড়া পাতলা, একদম একদম পাতলা।
যে জায়গাগুলো টান দেওয়া হচ্ছে এই জায়গাগুলোতে একদম ভরাট করে নেবে সময়ের সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভরে যাবে।
এগুলো গাভী থেকে দুধের টার্গেট করা যায় কেমন?
এটা প্রথম বেলা যত কমে ইনশাল্লাহ 15 থেকে 17 লিটার দুধ আশা করা যায়।
প্রথম বিয়ানে 15 থেকে 17 লিটার।
জি
তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
জি ভাই জি,
প্রেগনেন্টে বাজারের 100% গ্যারান্টি।
হ্যাঁ বারজরের 100% গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 2,25,000।
2,25,000।
জি, হালকা একটু আলোচনা করা যাবে।
দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দেখেন,
লিটন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে লালচে কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি। আর আগের গুলো ছিল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
Indian jersey. জি ভাই,
তফাৎ এই গাভী আর ওইগুলো দেখলে বুঝতে পারবে কি কি তফাৎ আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
দাঁত বয়স কয়টা?
এটাও 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে,
দাঁত বয়স 4টা, বাচ্চা দেবে সেকেন্ড টাইম, মানে সেকেন্ড টাইমের বাচ্চাগুলো আজকে বেশিরভাগ।
সেকেন্ড টাইম। জি ভাই জি।
সময় আছে কতদিন এটা?
তোমার এটা আপনার এখনো 15 থেকে 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন। প্রত্যেকটা গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, সারা বাংলা জানতে পারে। আর প্রত্যেকটা গাভী আজকে এত সুন্দর শান্ত, প্রত্যেকটা গাভী শান্ত আছে,
প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট। উল্টো পাশ থেকে একদম লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে, গাভী কিচ্ছু বলতেছে না।
কিচ্ছু বলবে না। আর একবারে স্বাধীন চামড়া দেখেন কি চামড়া,
চাইলে মা বোন দহন করবে। আর এই জায়গাগুলো তো একদম ভরাট হয়ে যাবে সময়ের সাথে সাথে।
একদম ভরে যাবে চামড়াটা। হ্যাঁ, আগের বিয়ানে আমি যেখান থেকে সংগ্রহ করছি এই গাভীটা 15 থেকে 17 লিটার দুধ।
আগের ব্যানে কেমন দুধ ছিল? 15 থেকে 17 লিটার।
জি, এ বিয়ানে আমি আশা করতেছি 20 হবে ইনশাল্লাহ।
টার্গেট কেমন এই ব্যান আপনার? 20 লিটার।
জি
তবে যেহেতু প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, প্রেগনেন্টে বার জরায়ু এবং সুস্থতার 100% গ্যারান্টি।
জি ভাই
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 2,35,000।
2,35,000 ইন্ডিয়ান জার্সি গাবি, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
স্যাম্পল হিসেবে দেখালাম তো 6 পিস, খামারে তো আরো অসংখ্য গাবি আছে, চাইলে ওগুলো তো নিতে পারবে।
জি, আরও গাভী আছে। হ্যাঁ, দর্শক ভাইরা আসে দেখে শুনে নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01308500399, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামারে আসে। আর যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। জি ভাই,
লিটন ভাই গাবিগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।